আপনি কিছু বলছেন না কেন? কমলা মা এত অভিযোগ করলেন আমার ওপর, কিন্তু ডাক্তারবাবু একবারও আমার পাশে দাঁড়ালেন না, কিচ্ছু বললেন না। ওনার কি একটু বিশ্বাস নেই আমার ওপর? এতটাই খারাপ আমি? আমি যেটা দেখেছি সেটা কি সত্যি? আলিয়া নিজের পায়ে দাঁড়াতে পারে, ও নিজের পায়ে হাঁটতেও পারে।
গয়নাকে তো আমি এমন নাচ নাচাবো যে ও শুধু দেখতেই থাকবে। হয়তো ও আয়ুষ্মানকে বিয়ে করে ফেলেছে, কিন্তু ওকে ও নিজের করে কোনোদিনও পাবে না।
মিথ্যে আর প্রতারণা বেশি দিন চাপা থাকে না। এক মুহূর্তের জন্য তো আমাদের জিতিয়ে দেবে, কিন্তু আজ না হলে কাল আমাদের সেটার মূল্য অবশ্যই দিতে হবে। হয়তো মিথ্যে দিয়ে বিশ্ব জেতা যায়, কিন্তু কারোর মন জেতা যায় না।
এসি রিমোটটা সবসময় ওখানে কি করে চলে যাচ্ছে? কে রেখে দেয় ওখানে?
বুঝতে পারলাম না আলিয়া ম্যাডামকে দাঁড়িয়ে থাকতে দেখাটা আমার ভ্রম ছিল না সত্যি ছিল। না না, আলিয়া এত বড় মিথ্যে তো বলতে পারে না। আমি একটু বেশি ভাবছি, আমার ভ্রমই হবে এটা। আমি এক্ষুনি গিয়ে দেখি আলিয়া ম্যাডামের কিছু দরকার আছে কিনা। আলিয়া ম্যাডাম কোথায় গেল? ওর চেয়ার তো এখানেই রাখা।
ও গড, এই দরজাটা কি করে আমি খুলে রেখেছিলাম? যদি গয়না আমাকে এখানে আজ দাঁড়িয়ে থাকতে দেখে তাহলে ও জানতে পেরে যাবে যে আমি হাঁটতে পারি। কি যে করি এখন!